এবার মেয়ের ছবি প্রকাশ্যে আনলেন Porimoni। রাজের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর ছেলে পূর্ণ ও মেয়ে প্রিয়মকে নিয়ে পরীর সংসার। ইতোমধ্যে মেয়ের জন্য আকিকাও সম্পূর্ণ করেছেন অভিনেত্রী Porimoni। গত মাসে একটি কন্যা সন্তানকে দত্তক নেন পরী। ছেলে মেয়ে নিয়েই এখন বেশ ব্যস্ত জীবন পার করছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা Porimoni। এবার মেয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলেন নায়িকা। মেয়ের নাম রেখেছেন সাফিয়া সুলতানা প্রিয়ম। তার এক মাস পূর্ণ হলো। সেই উপলক্ষে মঙ্গলবার পাঁচই জুন নিজের ফেসবুকে কিছু ছবি প্রকাশ করেন পরী। সেখানে দেখা যায় ছেলের মতোই মেয়ের কেক কেটে এক মাস উদযাপন করছেন তিনি। নিজের ফেসবুকে মেয়ে প্রিয়মের কয়েকটি ছবি শেয়ার করে আবেগঘন পোস্ট দেন তিনি। ক্যাপশনে পরী লিখেছেন, এ আমার এক সুখের জীবন, আমার সুখ পাখিরা, আমার মেয়ের এক মাস পূর্ণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ।